বিধানসভার অধ্যক্ষ Bishwa Bandhu sen সামাজিক মাধ্যমে নিজের কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করলেন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে মঞ্চে দাঁড়িয়ে কটু কথা বলার ভুল অবশেষে বুঝতে পারলেন তিনি। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় গত 12ই ফেব্রুয়ারি ধর্মনগর নিজ বিধানসভা কেন্দ্রের একটি অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে বিরোধী দল ও দলীয় নেতৃত্বদের ভাষণের মধ্যে দিয়ে তুলোধনা করতে গিয়ে কিছুটা অধিক উৎসাহী হয়ে পড়েছিলেন বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ Bishwa Bandhu sen. করেছিলেন বিরোধী দলীয় নেতৃত্বদের ব্যক্তিগত আক্রমণ। সেই নিয়ে আমরা একটি প্রতিবেদনও পেশ করেছিলাম। একই বিষয় নিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর প্রতিক্রিয়াও চাওয়া হয় এবং আমাদের খবরে প্রতিবাদের প্রতিনিধিকে তিনি প্রতিক্রিয়া দিতে গিয়ে বেশ সুন্দর ও স্বচ্ছ ভাষায় Bishwa Bandhu সেনের সমালোচনাও করেন। বাম আমলে বিরোধী দলীয় বিধায়ক হয়েও সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসেবে যাকে বামেরা শ্রদ্ধা করতেন, তার মুখ থেকে এ ধরনের শব্দোচ্চারণ কোনোদিন আশা করেননি বাম নেতৃত্বরা। তার উপর বিধানসভার অধ্যক্ষের দায়িত্বে আসীন একজন ব্যক্তির মুখে এ ধরনের বাক্য শোনাও নিতান্তই দুর্ভাগ্যজনক। সমস্তটাই প্রতিক্রিয়ায় প্রকাশ করেন জিতেনবাবু। আর তার 24 ঘন্টা অতিক্রমের আগেই অবশেষে অধ্যক্ষ নিজের ত্রুটি বুঝতে পেরেছেন। আর সামাজিক মাধ্যমে তার নিজস্ব ভেরিফাইড পেজ থেকে আজ একটি পোস্ট করে তিনি লিখেছেন, গত 12ই ফেব্রুয়ারি ধর্মনগরে একটি জনসভায় আমি একটি অনভিপ্রেত বাক্য প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী মানিক সরকার বাবু ও মাননীয় বিরোধী দলনেতা শ্রী জিতেন্দ্র চৌধুরী বাবু সম্পর্কে উক্তি করেছিলাম। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বাংলায় একটা প্রবাদ আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। Bishwa Bandhu সেনের ক্ষেত্রেও একই প্রবাদ সাযুজ্য। একজন অধ্যক্ষ হয়ে তিনি মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্যে কি ভাষণ দেবেন না দেবেন সেটা ওনার আগেই ভাবা উচিত ছিল। তাহলে হয়তো আজ এতটা সমালোচিত হতে হতো না, কিংবা সামাজিক মাধ্যমে নিজের কৃতকর্মের জন্য দুঃখও প্রকাশ করতে হতো না। আপনাদের কি মনে হয় জানান কমেন্টে, এবং অন্যান্য আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।